নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে পুনর্নবা শাকের একটা রেসিপি করে দেখাবো। এই শাকের রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 250 গ্রাম শাক নিয়েছি। এটাকে প্রথমে ভালো করে বেছে তারপরে ধুয়ে এর যে শক্ত অংশটা এটাকে ফেলে দিতে হবে, নাহলে এটা শক্ত লাগবে। আর এটাকে পরে আমি কুচিয়ে কেটে নেব। এখানে একটা আলুকে ছোট করে কুচিয়ে কেটে নিয়েছি। কালো জিরে, 6টা বড়ি, হলুদ, কাঁচা লঙ্কা, লবণ, সর্ষের তেল, আর লাগছে রসুন কুচি আর চিনি। দেখুন, শাকটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে এবার আমি বড়ি ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার বড়িটা আমি দিয়ে দিচ্ছি ভাজবার জন্য, একটু লাল করে ভাজা করে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজা তেলেই আমি আলুটা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো, একটু লাল করেই ভাজবো। এবার আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এটাও সামান্য পরিমাণ। আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন দেওয়ার জন্য আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি।
রসুনটা একটু ভাজা হলে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি কুচানো শাকটা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট ভাজার পরে আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, নাহলে আলুটা সেদ্ধ হবে না। লো ফ্লেমে 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
খুবই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। বড়ি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি।
রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুনর্নবা শাকের রেসিপি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।